আসসালামু আলাইকুম, সেতুস কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা সব উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের স্পাইসি মাসালা পাস্তা। খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি, বাট এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পাস্তাটি তৈরির জন্য প্রথমে আমি একটি কড়াইতে পানি গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু রেগুলার খাবার তেল দিয়ে নিচ্ছি। এখন পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পাস্তা। গরম পানিতে পাস্তা দেওয়ার সাথে সাথে পাস্তাটাকে একটু নাড়াচাড়া করে নেবেন, না হলে পাস্তাগুলো দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই লবণ আর তেলটা দেওয়ার ফলে পাস্তাটা সেদ্ধ হওয়ার সময়ই পাস্তাটার ভেতরে লবণ প্রবেশ করবে, আর সেদ্ধ হওয়ার পর পাস্তাটা স্টিকি হবে না। এখন খুব ভালোভাবে পাস্তাটা সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি অতিরিক্ত সেদ্ধ করবেন না, তাহলে পরবর্তীতে রান্নার সময় আরও বেশি স্টিকি হয়ে যাবে। আমি 10 মিনিট মতন পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি। পাস্তাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে পাস্তাগুলো তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে 4 থেকে 5 টেবিল চামচ রেগুলার খাবার তেল নিয়ে নিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুন কুচি। রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ছোট কিউব করে কেটে নেওয়া চিকেন। এবার চিকেনটাকেও কয়েক সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে 4টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, তবে আগেই বলেছি এটা স্পাইসি মাসালা পাস্তা, তাই মরিচের পরিমাণটা আমি একটু বেশিই দিব। আরও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আজকের পাস্তাটা আমি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব বলেছি, তাই জিরা আর গরম মশলার গুঁড়াটা দিচ্ছি, তবে কেউ চাইলে স্কিপ করতে পারেন। মাংসের সাথে মশলাগুলোকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন মাংসটাকে মাঝারি আঁচে খুব ভালো মতো রান্না করে নিতে হবে। 5 মিনিট পর সামান্য পানি থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া একটা মাঝারি সাইজের গাজর কুচি। আপনারা চাইলে ইচ্ছা মতন যে কোনো সবজি এর সাথে অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। পাস্তাটা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, আবার পরবর্তীতে সস ব্যবহার করব, তাই লবণটা এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত গাজর আর মাংসটাকে রান্না করে নিতে হবে।
পানিটা সম্পূর্ণ শুকিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন খুন্তি দিয়ে মাঝখানটাকে একটু ফাঁকা করে নিচ্ছি। এতে করে কড়াইয়ের মাঝখানে তেল জমা হয়ে আসবে। এবার এই তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এই তেলে ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। ধীরে ধীরে সবগুলো উপাদানের সাথে ডিমটাকে মিক্সড করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতন এভাবে ভেজে নিচ্ছি, যাতে করে ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। 2-3 মিনিট পর এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিট মতন সবগুলো উপাদান ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তবে মনে রাখতে হবে এই কাজটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে করতে হবে, না হলে মশলাগুলো নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রায় 5 মিনিট পর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টমেটো সস। প্রায় রান্নার শেষ পর্যায়েই এই সসটা অ্যাড করতে হবে, না হলে সসটা দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন পাস্তার সাথে সসটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে সসটা একটু কম হয়েছে, তাই আমি এর সাথে আরও 2 টেবিল চামচ সস অ্যাড করছি।
এখন এই সসটাকে আরও একবার ভালোভাবে পাস্তার সাথে মিক্সড করে নিচ্ছি।
আপনারা চাইলে এই পর্যায়ে একটু চিজ ব্যবহার করতে পারেন।
সবশেষে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করছি আর অ্যাড করছি 2-3 কুচি কাঁচামরিচ। সব শেষে অ্যাড করার ফলে মরিচের ফ্লেভারটা খুব স্ট্রংলি পাওয়া যাবে। এখন একটু নাড়াচাড়া করে মরিচটাকে পাস্তার সাথে অ্যাড করে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি।
এবার গরম গরম নামিয়ে পরিবেশন করতে হবে।
দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে।
তো এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের ঘরোয়া মশলায় তৈরি রেস্টুরেন্ট স্টাইলের স্পাইসি মাসালা পাস্তা।
উপর থেকে সামান্য কিছু লেবুর পাতা কুচি করে দিয়েছি, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের কারণে দিয়েছি। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে রেসিপিটা শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।